দেখে বুঝতেছিস না তুই এটা কি।
আমরা আজকে ডগের ভ্যাকসিন দিচ্ছি। আমাদের এই লাসা, আমেরিকান লাসা নিয়ে আসা হয়েছে। ও অনেক কিউট। এই যে ওর নাম হচ্ছে রানী। তো প্রথমে ওদের এটা আমরা কি দিছি আঙ্কেল?
টিএসপিপিএল।
ডিএসপিপিএল এটা আমরা দিয়েছি প্রথমে। এটা অনেক ভালো একটি, এটা অনেকগুলো রোগের কাজ করে। পাশাপাশি আমরা এখন এটা দিচ্ছি। এই যে রানী, এই যে, এই যে, এই যে, আর এটা হচ্ছে র্যাবিসের, এই যে হয়ে গেছে। তো প্রতিটা ডগেরই আপনার ভ্যাকসিন করা উচিত, না হলে আমরা অনেক সময় ভ্যাকসিন করি না, তো পরে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এই জন্য প্রতিটা ডগের ভ্যাকসিন এবং র্যাবিসের এই ইনজেকশনগুলো অবশ্যই দেওয়া উচিত, এবং চামড়ার নিচে এগুলো দিতে হয়, চামড়ার নিচে, তাহলে বিভিন্ন ধরনের রোগের থেকে অনেক ফেসিলিটি পাওয়া যায়। আঙ্কেল আছে, উনি অনেক ভালো একজন বিশেষজ্ঞ ডাক্তার, তো উনি এখন এই জিনিসটা সম্পর্কে একটু বলে দিবে যে এটা কোন কি কাজ করে। আঙ্কেল এটা একটু বলে দেন।
এটা হচ্ছে একটা হচ্ছে ডিস্টেম্পার, ক্যানাইন ডিস্টেম্পার যেটা বলে ক্যানাইন ডিস্টেম্পার, একটা হচ্ছে হেপ্টোস্পাইরা, একটা হচ্ছে পারভো ভাইরাস, আর একটা হচ্ছে প্যারা ইনফ্লুয়েঞ্জা, আর একটা হচ্ছে লেপ্টোস্পাইরা যেটা বলা হয় লেপ্টোস্পাইরা।
এটা ক্যানাইন, আচ্ছা, হ্যাপ্টোস্পাইরা, পারভোভাইরাস, প্যারা ইনফ্লুয়েঞ্জা, লেট লেপ্টোস্পাইরা, হ্যাঁ, প্রাণঘাতী রোগ, ডগের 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 প্রাণঘাতী রোগ।
এটা এই এইগুলো প্রাণঘাতী রোগ, সবগুলো প্রাণঘাতী রোগ, ডগের জন্য প্রাণঘাতী রোগ, প্রাণঘাতী রোগ। এবং আরেকটা সময় দেওয়া হয় যেটা র্যাবিস, র্যাবিস র্যাবিস সঙ্গে সবার ধারণা আছে, হ্যাঁ র্যাবিস।
আচ্ছা আচ্ছা, র্যাবিস এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে র্যাবিস। আচ্ছা আচ্ছা,
এই এবং এই এই একটা ডগকে প্রতি বছরে এগুলোকে দেওয়া উচিত, তাহলে অন্তত এই রোগগুলো থেকে নিষ্কৃতি পাওয়া যাবে।
হ্যাঁ নিষ্কৃত পাওয়া যাবে। হ্যাঁ, আমাদের আঙ্কেল উনি অনেক এক্সপিরিয়েন্স, অনেক অভিজ্ঞতা, ওনার অনেক অভিজ্ঞতা, উনি অনেক বছর ধরে এখানে এই অ্যানিমেলস নিয়ে আছেন।
কুকুর বিড়াল নিয়ে আমি কাজ
উনি অত্যন্ত ভালো একজন মানুষ। ওনার বাসা হচ্ছে আমাদের দিনাজপুর জেলায় চারুবাবুর মোড়ে। তো আপনারা যদি কেউ ভ্যাকসিন দেন বা কোনো রকম ওষুধ বা কোনো কিছু চান, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের এই দিনাজপুর জেলায় সদরে আর কি। আর বাইরে হলেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জিনিসটা উনি এখন আমাকে কার্ড করে দিচ্ছেন, যে এখানে সুন্দরভাবে উনি লিখে দিবেন যে কয় তারিখ কি কবে দিতে হবে, আবার নেক্সট ডে। তো আপনারা অবশ্যই প্রত্যেকেই ডগ শখ করে পুষেন, তো শখ করে যদি পশু পাখি পুষে থাকেন তো আপনারা অবশ্যই এটাকে ভ্যাকসিন করে নেবেন। এবং এই নয়টা রোগের টোটাল কয়টা রোগের আছে এখানে? এখানে সাতটা রোগের, হ্যাঁ র্যাবিস সহ সাতটা রোগের, এগুলো আপনারা অবশ্যই ভ্যাকসিন করবেন।
সাতটা রোগ, সাতটা রোগ, র্যাবিস সহ সাতটা রোগ।
নতুবা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অসুখ, এই আমারই একটা ডগ মারা গেল পারভো ভাইরাসে, পরে আরেকটা গেছে। তো এইগুলো আপনার অনেক সময় দেখা যাচ্ছে ভ্যাকসিন আপনার দিলে ফেল করে, এই জন্য আপনাদেরকে ডেট তারিখ সবকিছু বুঝে শুনে নিতে হবে। এটাতে ডেট তারিখ দেয় না আঙ্কেল?
হ্যাঁ,
এটাতেও আছে, আমি এটা একটু দেখি।
এই যে এখানে এক্সপায়ার ডেট দেওয়া আছে দুই হাজার দুই হাজার তেইশ সাল।
হুম
এভাবে দেখে আপনারা, এবং এগুলো কিন্তু ফ্রিজ আপ করতে হয়, তাই না?
ফ্রিজ রাখতে হবে, নর্মাল নর্মাল রাখতে হয়।
ফ্রিজ আপ করে ফ্রিজের ফ্রিজে নর্মালে রাখতে হয়। এইভাবে আপনারা ভালো ডাক্তার, ওর বয়স পাঁচ থেকে ছয় মাস হবে।
এর বয়স কত? এর বয়স কত বললা? পাঁচ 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 মাস।
তো যখনই আপনার ডগ পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন হয়ে যাবে বা দুই মাস, দুই মাসে ভ্যাকসিন করে নেবেন, তাহলে আপনাদের ডগ সুবিধা এবং ভালো থাকবে, কোনো রকম অসুখ বিসুখ হবে না। এটা হচ্ছে আমাদের আমেরিকান লাসা, ওকে আমরা নিয়ে আসছি, ওকে এখন ভ্যাকসিন করব। ভ্যাকসিন তো করা হয়ে গেল, এখন আমরা ভালো ওর যত্ন নিব, তাহলে ও পরিপূর্ণ এবং ভালো থাকবে। তো বললে অনেক কিছু বলা যায়, তো আঙ্কেলের মুখে আমরা কিছু শুনবো আর কি শর্টকাটে, যে একটা ডগ বা পশু পাখির কি ধরনের যত্ন করতে হয়। আঙ্কেল আপনি একটু বলেন তো একটু নিয়মটা।
আসলে যত্ন বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে নিয়মিত ভ্যাকসিন দেওয়া, এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
জি জি জি
দ্বিতীয়ত হচ্ছে ওর ফিড ফুড ফিডিংটা ঠিকমতো দিতে হবে, যত্ন করতে হবে এবং ঠিকমতো ওর ইয়ে করতে হবে, ডিওয়ার্মিং করতে হবে, কৃমি ওষুধ খাওয়াতে হবে নিয়মিতভাবে, কৃমি ওষুধ নিয়মিতভাবে খাওয়াতে হবে, প্রতি তিন মাস পর পর কৃমি ওষুধ খাওয়াতে হবে, পর পর তিন মাস পর পর।
হুম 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 কৃমি ওষুধের আচ্ছা তিন মাস পর পর। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এবং এটা হচ্ছে ডগের জন্য যে কৃমি ওষুধ সেটাই খাওয়াতে হবে, মানুষেরটা নিয়ে গিয়ে খাওয়ালে কিন্তু আসলে সেই রকম কাজ করবে না।
ডগের জন্য হবে না। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর গ্রুমিংটা ঠিক মতো করতে হবে। গ্রুমিংটা মানুষ করেই না একেবারে। গ্রুমিং করতে যেটা গোসল করানো, যত্ন করা, চুল আঁচড়ায় দেওয়া, এগুলো ঠিক মতো করতে হবে
আচ্ছা হ্যাঁ মানে একটা ডগ নিলে সন্তানের মতো তাদের যত্ন করতে হবে, দেখতে হবে তাদেরকে, তাদের পিছনে সময় দিতে হবে, হ্যাঁ, তাহলে ডগগুলো হ্যাঁ হ্যাঁ
সন্তানের মধ্যে। রাইট, তাহলে ডগগুলো সুন্দর সুস্থ থাকবে। এবং সবথেকে ওকে ফ্রেন্ডলি করতে হবে। হ্যাঁ, ফ্রেন্ডলি করতে হবে।
ফ্রেন্ডলি করে নিতে হবে।
অর্থাৎ বাড়িতে কেউ দেখে কেউ দেখতে পারে না, তাহলে সেই বাড়িতে ডগ না রাখাই ভালো।
আচ্ছা হুম, টাকা পয়সা আছে কিন্তু সময় নাই, শুধু খাওয়াচ্ছে আর বাড়ির এক কোণে ফেলে রাখছে।
হ্যাঁ, সময় নাই, তাহলে ওই ডগ মানুষ মানুষকে দিয়ে ডগ পালা যাবে না, ডগকে সময় দিতে হবে।
না না হ্যাঁ, সময় দিতে হবে প্রতিদিন অন্তত, হ্যাঁ হ্যাঁ হুম
রাইট, ওরা সময় চায়, ওরা সময় চায়। হ্যাঁ, ওরা যার যার মানে সে তার মালিকের কাছে সময় চায় সে, যে যার ফলে যে যদি কখন মালিক বাড়ি থেকে যায়, বাড়িতে যায়, তখন দৌড়ায় চলে আসে, অর্থাৎ সে আদর চায়।
সময় চায়, রাইট রাইট হ্যাঁ হুম হুম রাইট রাইট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তাকে দিতে হবে, সময়টাকে দিতে হবে আর কি, তাহলেই ডগ রাখা যাবে। হ্যাঁ, তো ডগের বন্ধু হতে হবে, সোজা কথা, মালিক হওয়া যাবে না, ডগের বন্ধু হতে হবে, মালিক হওয়া যাবে না।
বন্ধু সুলভ, আচ্ছা বন্ধু সুলভ, রাইট রাইট, অ্যাবসলিউটলি রাইট.
এটাই।
তো আঙ্কেল অনেক সুন্দর কথা বলছে। তো আমরা এইভাবে যদি ডগ পুষি বা তাদের প্রতি ভালোবাসা দিয়ে তাদেরকে সময় দিই, যে কোনো ডগ, এটা লাসা হতে পারে, আপনার জার্মান শেফার্ড হতে পারে, পিটবুল হতে পারে, ল্যাব্রাডর হতে পারে, যে কোনো ডগ, আপনারা তাদের সাথে সময় দিবেন, টাইম স্পেন্ড করবেন, তাহলেই আপনারা দেখবেন যে সেই ডগটা আপনারা অনেক দিন বাঁচবে এবং অনেক দিন ধরে থাকবে। সো আর বেশি কিছু বলতে যাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।